অভিযোগ সংশ্লিষ্ট জেনাব মোহাম্মদ শফিকুল ইসলাম শিমল সাবেক সংসদ সদস্য নাটোর দুই সংসদ সদস্য থাকাকালীন সময়ে অসৎ উদ্দেশ্যে নিঃস্বার্থে আর্থিকভাবে লাভবান হওয়ার জন্য সরকারের দায়িত্বশীল পদে থেকে ক্ষমতার অপব্যবহার করে অবৈধ উপায়ে গাত উৎসের সাথে অসঙ্গতিপূর্ণ পাঁচ কোটি চোদ্দ লক্ষ ছিয়ানব্বই হাজার তিনশো উনপঞ্চাশ টাকার সম্পদ অর্জন করে বুক দখলে রাখা এবং নিজ নামিও ব্যক্তিগত এবং ব্যবসায়িক এগারোটি অ্যাকাউন্টের মাধ্যমে সর্বমোট পনেরো কোটি বাষট্টি লক্ষ টাকারও বেশি টাকার অস্বাভাবিক এবং সন্দেহজনক লেনদেন করে প্রাপ্ত অর্থ বা সম্পত্তির অবৈধ উৎস গোপন বা আড়াল করার উদ্দেশ্যে স্থানান্তর রূপান্তর হস্তান্তর করার অপরাধে দুর্নীতি দমন কমিশন আইন দু হাজার চারের সাতাশ এক মানি লন্ডারিং প্রতিরোধ আইন দু হাজার বারো চারের দুই এবং চারের তিন এবং দুর্নীতি প্রতিরোধ আইন উনিশশো সাতচল্লিশের মামলা রুজু করা হয়েছে সংশ্লিষ্ট অভিযোগ সুলতানা জান্নাতি শামী মোহাম্মদ শফিকুল ইসলাম শ্যামল সাবেক সংসদ সদস্য নাট দুই অসৎ উদ্দেশ্যে নিঃস্বার্থে আর্থিকভাবে লাভবান হওয়ার জন্য তার স্বামীর ক্ষমতার অপব্যবহার করে অবৈধ উপায়ে গত আর উৎসের সহিত অসংগতিপূর্ণ এগারো কোটি বাইশ লক্ষ টাকারও বেশি মূল্যের সম্পদ অর্জন এবং নিজ নামীয় ব্যক্তিগত এবং ব্যবসায়িক চারটি অ্যাকাউন্টের মাধ্যমে দশ কোটি টাকারও বেশি মূল্যের অস্বাভাবিক ও সন্দেহজনক লেনদেন করে প্রাপ্ত অর্থ বা সম্পদের অবৈধ উৎস গোপন আড়াল করার উদ্দেশ্যে স্থানান্তর রূপান্তর এবং হস্তান্তরের অপরাধে তাদের দুজনের বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন আইন দু হাজার চারের এক ধারা মানি লন্ডারিং প্রতিরোধ আইন দু হাজার বারো চারে দুই এবং চারে তিন ধারা এবং দণ্ডবিধির একশো নয় ধারায় আরও একটি মামলা রুজু করা হয়েছে এখানে একটু তথ্য আপনাদেরকে দিতে চাই অভিযোগ সংশ্লিষ্ট সাইমা সুলতানা জান্নাতির নামে দু হাজার দশই জানুয়ারি দু হাজার বিশ সালে প্রায় সতেরো লক্ষ পঁচিশ হাজার কানাডিয়ান ডলারে কানাডার টরেন্টো অত্যক্ত হেয়ারউড এভিনিউতে একটি বিলাসবহুল বাড়ি ক্রয়ের তথ্য ওপেন সোর্স থেকে আমরা পেয়েছি এ সংক্রান্ত দারেল প্রমাণ আদি আমরা সংগ্রহ করছি এই বাড়িটির মূল্য আলোচ্য মামলায় এখনও অন্তর্ভুক্ত হয়নি আমরা দারালিক প্রমাণ আদি সংগ্রহের পর এই অর্থ সেখানে এই সম্পদও সেখানে অন্তর্ভুক্ত হবে এছাড়া আরও যদি এই দুটো মামলায় আরও যদি স্থাবর অস্থাবর সম্পদ দেশে এবং দেশের বাইরে যদি পাওয়া যায় সেগুলো আলোচ্য মামলায় অন্তর্ভুক্ত হবে অভিযোগ সংশ্লিষ্ট মুস্তাফিজুর রহমান চৌধুরী সাবেক সংসদ সদস্য চট্টগ্রাম ১৬ সংসদ সদস্য হিসাবে দায়িত্ব পালনকালে ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে নিজ নামে আটানব্বই লক্ষ সাতষট্টি হাজার নয়শো বিরানব্বই টাকার গাত আয়ের উৎসের সাথে অসংগতিপূর্ণ সম্পদ অর্জনপূর্বক ভোগ দখলে রেখে এবং একুশটি ব্যাংক হিসাবের মাধ্যমে আঠারো কোটি পঁচাত্তর লাখ টাকারও বেশি অর্থের সন্দেহজনক লেনদেন করে এবং উক্ত লেনদেনকৃত অর্থ পরবর্তীতে স্থানান্তর রূপান্তর এবং হস্তান্তরের অপরাধে দমন কমিশন আইন দু হাজার চারের সাতাশ এক দুর্নীতি প্রতিরোধ আইন উনিশশো সাতচল্লিশের পাঁচের দুই এবং মানি লন্ডারিং প্রতিরোধ আইন দু হাজার বারো চারের দুই এবং চারের তিন ধারায় আরও একটি মামলা রুজু করা হয়েছে অভিযোগ সংশ্লিষ্ট জনাব শাহিন আক্তার চৌধুরী তার স্বামী জনাব মুস্তাফিদুর রহমান চৌধুরী সাবেক সংসদ সদস্য চট্টগ্রাম ষোল তার স্বামী সহায়তায় অসৎ উদ্দেশ্যে নিজ নামে দুই কোটি ছয় লক্ষ টাকারও বেশি মূল্যের দাত আয়ের উৎস বহির্ভূত সম্পদ অর্জনপূর্বক বুক দখলে রেখে এবং ছয়টি ব্যাংক হিসাবের মাধ্যমে তিন কোটি টাকারও বেশি সন্দেহজনক লেনদেন এবং তো লেনদেনকৃত অর্থ পরবর্তীতে স্থানান্তর রূপান্তর এবং হস্তান্তরের অপরাধে দুর্নীতি দমন কমিশন আইন দু হাজার চারের সাতাশ এক দুর্নীতি প্রতিরোধ আইন উনিশশো সাতচল্লিশের পাঁচের দুই এবং দ্বন্দ্ববিধির একশো নয় এবং মানি লন্ডারিং প্রতিরোধ আইন দু হাজার বারো চারের দুই এবং চারের তিন দ্বারায় আরও একটি মামলা রুজু করা হয়েছে আপনারা জানেন ডক্টর মোহাম্মদ মতিউর রহমান সাবেক সদস্য শুল্ক আবগারী জাতীয় রাজস্ব বোর্ড ঢাকা এবং তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে গা তো আয়স বহির্ভূত সম্পদ অর্জনের প্রাথমিক প্রমাণাদি পাওয়ায় তাদের প্রতি দুর্নী দমন কমিশন আইন দু হাজার চারের ছাব্বিশ এক দ্বারায় সম্পদ বিবরণী দাখিলের আদেশ জারি করা হয়েছিল উক্ত আদেশের প্রেক্ষিতে তার এবং তার পরিবারের সদস্যরা সম্পদ বিবরণী দাখিল করেছেন মুখ্য সম্পদ বিবরণী যাচাই শেষে প্রাপ্ত তথ্য অনুযায়ী রহমান ও রহমান সাবেক সদস্য জাতীয় রাজস্ব বোর্ড ঢাকা দুর্নী দমন কমিশনে দাখিলকৃত সম্পদ বিবরণীতে অসৎ উদ্দেশ্যে মিথ্যা ও ভিত্তিহীন তথ্য প্রদান করে এক কোটি টিপ্পান্ন লক্ষ তেষট্টি হাজার ছয়শ নব্বই টাকা মূল্যের সম্পদের তথ্য গোপন এবং অসাধু উপায়ে গাত আয়ের উৎসের সাথে অসঙ্গতিপূর্ণ তেরো কোটি টাকারও বেশি মূল্যের সম্পদের মালিকানা অর্জন এবং জনাব মোহাম্মদ মতিউর রহমান তার প্রথম স্ত্রী জনাব লায়লা কানিসকে অসাধু উপায়ে গাত আয়ের উৎসের সহিত অসঙ্গতিপূর্ণ তেরো কোটি টাকারও বেশি মূল্যের সম্পদ অর্জনের সহযোগিতার অপরাধে দুর্নীতি দমন কমিশন আইন দু হাজার চারের ছাব্বিশ দুই সাতাশ এক এবং দুর্নীতি প্রতিরোধ আইন উনিশশো সাতচল্লিশের পাঁচের দুই এবং দণ্ডবিধির একশো নয় একটি মামলা রুজু করা হয়েছে জানাব ফারজানা রহমান ইফসিতা একশো শত মোনার্কি স্ট্রিট দারিয়ন এল ফোর ও টু কানাডা পিতা মোহাম্মদ মতিউর রহমান মাতা লায়লা কানিজ গুণী দমন কমিশনে দাখিলকৃত সম্পদ বিবরণীতে মিথ্যা ও ভিত্তিহীন তথ্য প্রদান করে দুই কোটি পঁয়তাল্লিশ লক্ষ টাকার ও বেশি মূল্যের সম্পদের তথ্য গোপন এবং তিপ্পান্ন কোটি একচল্লিশ লক্ষ টাকারও বেশি মূল্যের গাতোয়ায় উৎস বহির্ভূত সম্পদ অর্জন ও বুক দখলে রাখার অভিযোগে দুর্নীতি দমন কমিশন আইন দু হাজার চারে ছাব্বিশ দুই সাতাশ এক এবং দণ্ডবিধির একশো নয় দ্বারাই আরও একটি মামলা রুজু করা হয়েছে জনাব আহমেদ তৌফিকুর রহমান অর্ণব পিতা মোহাম্মদ মতিউর রহমান মাতা লাইলা কানিস দুণি দমন কমিশনে দাখিলকৃত সম্পদ বিবরণীতে অসৎ উদ্দেশ্যে মিথ্যা ও বৃত্তিহীন তথ্য প্রদান করে তেরো কোটি আটত্রিশ লক্ষ টাকারও বেশি মূল্যের সম্পদের তথ্য গোপন এবং অসাধু উপায়ে গাত তো উৎসের সহিত অসংগতিপূর্ণ বিয়াল্লিশ কোটি বাহান্ন লক্ষ টাকারও বেশি মূল্যের সম্পদের মালিকানা অর্জন এবং জনাব মোহাম্মদ মতিউর রহমান তার ছেলে জনাব আহমদ তফিকুর রহমান অর্ণবকে অসাধু উপায়ে দাতয়েরু শেষ সহিত অসংগতিপূর্ণ উক্ত মূল্যের সম্পদ অর্জনে সহযোগিতা করার অপরাধে দুর্নীতি দমন কমিশন আইন দু হাজার চারের ছাব্বিশ দুই সাতাশ এবং দণ্ডবিধির একশো নয় দাঁড়ায় আরও একটি মামলা রুজু করা হয়েছে মতিহুরের পূর্বে তো আমরা মামলার যুদ্ধ আপনাদেরকে পরিবেশন এটা হচ্ছে তার পরিবারের অন্যান্য সদস্যদের তার প্রথম স্ত্রী তার সন্তান তার ছেলে এবং মেয়ের বিরুদ্ধে তারা যে সম্পদ বিবরণী দাখিল করেছেন উক্ত সম্পদ বিবরণী যাচাই শেষে এই মামলাগুলো তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে করা হয়েছে এগুলি দাখিলকৃত সম্পদ বিবরণীতে মিথ্যা তথ্য প্রদান এবং গাতোয়ের উৎস বহির্ভূত সম্পদ অর্জনের অপরাধে জনাব মতিউর রহমান শহ তার পোষ্যদের বিরুদ্ধে এই মামলা রুজু মামলা করা হয়েছে মতিউর রহমান শহ মতিউর রহমান আছে আরও একটি তথ্য আপনাদের যাতার্থে জানাতে চাই আজকে একটি মামলা রুজু হয়েছে প্রতারণা ও জালিয়াতির অভিযোগে একটি দুর্নীতি নিবারণ সংস্থা নামে একটি প্রতারক চক্র এখানে গড়ে উঠেছে দুর্নীতি কমিশনকে কেন্দ্র করে অনেকগুলো অসাধু চক্র এখানে রয়েছে আপনারা জানেন আমরা একাধিক বিজ্ঞপ্তি দিয়েছি পত্রিকাতে আপনাদের মাধ্যমে তারপরেও অনেকগুলো এই ধরনের প্রতারণার ঘটনা ঘটেছে তো আমরা আইনানুক ব্যবস্থা ইতিপূর্ব নেওয়া হয়েছে প্রতারক চক্রের বিরুদ্ধে আজও একটি মামলা রুজু হয়েছে অভিযোগ সংশ্লিষ্টের জনাব মোহাম্মদ রাহিয়ান ওরফে সৈয়দ রাহান সাইফুল ইসলাম পিতা অজ্ঞাত সুলাইমান মুক্তি সিয়াম মাহমুদ মুবারক রনি আহমেদ পায়েল মোহাম্মদ রফিকুল ইসলাম সম্রাট সহ অজ্ঞাত আরো আটজন সরকারি কর্মচারী না হয়েও পরস্পর যুগ সাজসে সরকারি কর্মচারীর ছদ্মবেশে ধারণপূর্বক প্রতারণা রাশ্রয়ী দুর্নীতির অভিযোগ রয়েছে উল্লেখপূর্বক ভয়ভীতি প্রদর্শন করে বিভিন্ন সরকারি দপ্তর সহ দুই শতাধিক বেসরকারি স্থানে আইন বহির্ভূত অভিযান পরিচালনা করত জরিমানা ধার্য ও আদায় চাঁদাবাজি জোরপূর্বক মীমাংসার নামে অনৈতিক সুবিধা গ্রহণ এবং ডিজিটাল ডিভাইস ব্যবহার করে তার সামাজিক যোগাযোগ মাধ্যমে মিথ্যা ও বিকৃত মানহানিকর তথ্য প্রকাশ ও প্রচার করে

এই সংক্রান্ত যে অনুসন্ধান দল গঠন করা হয়েছে তারা এই বিষয়ে দুর্নীতি দমন কমিশন আইন এবং বিধি অনুসরণ করে তাদেরকে জিজ্ঞাসাবাদের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন দেশের বাইরে এটা হচ্ছে আত্মপক্ষ সমর্থনের একটা সুযোগ আমরা আমাদের আইনানু যে প্রক্রিয়া আছে সেটা অনুসরণ করেই তাদেরকে অবহিত করা হবে তাদের বক্তব্য প্রদানের জন্য আত্মপক্ষ সমর্থনের সুযোগ নেবার জন্য কেউ যদি সেই সুযোগ না নেয় তাহলে আহ দুনি দমন কমিশন আইন অনুযায়ী পরবর্তী ব্যবস্থা গ্রহণ করবে ধন্যবাদ একটা হলো যে আমরা জানি যে দুটোকের নামে প্রতারণার দেয় দুইজনকে আটক করা হয়েছে ওদেরকে কি আপনারা থানায় দেবেন নাকি এটা এটা হচ্ছে যেই যেই ধারাই মামলা রুজু হয়েছে এটা বাংলাদেশ পুলিশ এটা তদন্ত করে থাকে এবং তারাই এ বিষয়ে পরবর্তী ব্যবস্থা করছে দুজনকে আটক করা হয়েছে তাদের নাম কত টাকা মানে নিয়েছে কতজন সংক্রান্তে বিস্তারী অত্যন্ত এফআইআর আছে আপনাদেরকে সেটা দেওয়া হবে আপনারা সেখান থেকে